হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর থেকে রাজ্যের উৎপাদিত কুইন আনারস বিদেশে রপ্তানি হচ্ছে। এর সূচনা হয়েছিল রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হাত ধরে। বর্তমানেও বিদেশে কুইন আনারস রপ্তানি প্রক্রিয়া অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার রাজ্যের উৎপাদিত ছশো কিলো কুইন পাইনাপেল ওমানের উদ্দেশ্যে রওনা দেয়। এদিন আগরতলা রেল স্টেশন থেকে রেল যোগে এই আনারসগুলি গুয়াহাটি নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বিমান যোগে ওমানে নিয়ে যাওয়া হবে এই আনারসগুলি। বৃহস্পতিবার আগরতলা রেল স্টেশনে পাইনাপেল রপ্তানি প্রক্রিয়ার ফ্ল্যাগ অফ করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হর্টিকালচার এবং এগ্রিকালচার দপ্তরের আধিকারিকগণ। এদিন আগরতলা রেল স্টেশনে কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানান, দুবাইতে পাঁচ টন আনারস রপ্তানির অর্ডার পাওয়া গেছে। হল্যান্ডেও তিরিশ মেট্রিক টন আনারস পাঠানোর কথা চলছে। তিনি জানান, দু হাজার আঠারো সাল থেকে দুবাই, কাতার এবং বাংলাদেশে নিয়মিত আনারস রপ্তানি করা হচ্ছে। গত পাঁচ বছরে মোট তেত্রিশ মেট্রিক টন আনারস পাঠানো হয়েছে। এক্ষেত্রে কৃষকরা যেন রাজ্যের বাজার থেকে বেশি দাম পান, সরকার সেই ব্যবস্থা করছে বলে জানান কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
আজকে নিরামেক এবং সিমপেটের উদ্যোগে এবং রাজ্য সরকারের সহযোগিতায় আমাদের রাজ্যের উৎপাদিত আনারস ছশো কেজি ওমানে যাচ্ছে। একটু আগে আমি ফ্ল্যাগ অফ করে দিয়ে আসলাম। আমাদের director horticulture, director agriculture এবং নিরামেক এবং সিমপেট তারা সবাই উপস্থিত ছিলেন। এর মধ্যে আমরা আবার দুবাইতে পাঁচ টনের অর্ডার পেয়েছে এবং তিরিশ মেট্রিক টন হল্যান্ডে যাওয়ার আলো কথাবার্তা চলছে। এর আগে আমরা আমাদের বিশেষ করে দুই হাজার আঠারো পর থেকে আমরা দুবাই দুবাইতে এবং বাংলাদেশে, কাতার, দুবাই, কাতার, বাংলাদেশ এই তিনটা জায়গায় আগেও বিদেশে আমরা এই আনারস রপ্তানি করেছি। আমরা যদি দেখি, আমরা আনারস রাজ্যের দেশের বাইরে আমরা গত পাঁচ বছরে পাঠিয়েছি তেত্রিশ metric ton.
Bureau report, Sbharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।